হয়, আপনি যদি দেখেন ঘোড়ার নালের মতো ঘিরে রেখেছি। এবার যদি দেখেন ঘোড়ার নালের বাঁদিকটাতে তলাটা যদি বঙ্গোপসাগর হয়, বাঁদিকটাতে আমাদের west bengal, তারপরে কিছুটা উপর দিকে হচ্ছে বিহার, তারপরে আবার west bengal, তারপরে আসাম, তারপরে ত্রিপুরা এবং মিজোরাম, আর দক্ষিণ দিকটা সম্পূর্ণভাবে বঙ্গোপসাগর। তো একটা দেশকে আমরা ঘিরে দিয়েছি। সেই দেশটা যেমন পাকিস্তানের ইরানের সাথে বর্ডার আছে বিশাল, আফগানিস্তানের সাথে বর্ডার আছে, চায়না, এদের তো আর কারোর সাথেই বর্ডার নেই দাদা। তো এরা আমাদের সাথে যদি যুদ্ধ করে, সেই যুদ্ধের আর কি পরিণতি, আমি মানে কি বলবো, মাঝে মাঝে হাসতো হাসিও পায়। এবার আসুন বাংলাদেশের যে প্রদেশগুলো আছে, আপনি যদি দেখেন আটটা প্রদেশ এদের, সেখানে খুলনা, রাজশাহী, রংপুর, এগুলো হচ্ছে আমাদের west bengal বর্ডারে। এবার আসামে ময়মনসিংহ আর মিজোরামের সিলেট, আবার ত্রিপুরা চিটাগং, এই এইগুলোতে প্রত্যেকটা বর্ডার দিয়ে বা ভারত যদি একটুখানি ঢুকে যায় তো বাংলাদেশে ঢাকা ছাড়া আর কিছু থাকবে না, হাতে রইল ঢাকা হয়ে যাবে।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলাদেশের সঙ্গে যদি ভারতবর্ষের যুদ্ধ লাগে বা যুদ্ধকালীন কোনো পরিস্থিতি যদি তৈরি হয়, ভারতের অবস্থান কি হবে? ভারত কি সেই রিস্ক নেবে? শেখ হাসিনাকে কি প্রত্যর্পণ করবে ভারত সরকার? আমার নিজস্ব একটা চিন্তা আছে, আমি সেই জায়গাটা থেকে আজকে এই প্রতিবেদন শুরু করব। কিন্তু তার আগে বলে নিই, ব্রিগেডিয়ার দেবাশিস দাস তাঁর বক্তব্য আপনাদের শোনালাম, আমি শোনাবো আরেকবার, পুরো বিশদে শোনাবো তিনি কি ভাবছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ লাগলে বাংলাদেশের হাতে থাকবে শুধু ঢাকা। চার ঘন্টায় kolkata পৌঁছানোর কথা জামাত নেতারা বলেছিলেন না, সেগুড়ে বালি। কিন্তু মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যুদ্ধ লাগার পরিস্থিতি কি তৈরি হবে? দেখুন, পরিস্থিতি পরিবেশ যা বলছে, ভারতবর্ষের পক্ষে কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকারের রিকোয়েস্ট অনুযায়ী তার হাতে প্রত্যর্পণ করার কোনো প্রশ্নই আসে না। ভারত সরকার কি করতে বাধ্য? প্রত্যর্পণ চুক্তি সম্ভবত দু হাজার তেরো সালে হয়েছিল। সেই দু হাজার তেরো সালের চুক্তিতে পরিষ্কারভাবে কতগুলো ক্লজ আছে, এখানে বলা হচ্ছে বিধি অনুযায়ী জীবনের ঝুঁকি থাকলে আশ্রয়দাতা দেশ ফেরত পাঠাতে পারবে না। এক। দুই হচ্ছে নেপথ্যে সৎ উদ্দেশ্য না থাকলে প্রত্যর্পণ নয়। এখানে তো পরিষ্কার সৎ উদ্দেশ্য নেই, প্র্যাকটিক্যালি জামাতদের স্বার্থ পূরণের জন্য বাংলাদেশের নির্দিষ্টভাবে নির্দিষ্ট আভ্যন্তরীণ ট্রাইব্যুনালে এই রায় দেওয়া হয়েছে যে আভ্যন্তরীণ ট্রাইব্যুনালের রায়টাকে ভারত সরকার মানতে বাধ্য নয়। গতকাল খুব ইন্টারেস্টিং, গত পরশুদিন একটা ঘটনা ঘটেছে, যখন বাংলাদেশের আভ্যন্তরীণ ট্রাইব্যুনাল তিন সদস্যের বেঞ্চ যখন এই রায় ঘোষণা করলো, ঠিক তার অব্যবহিত পরেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে লিখে পাঠানো হলো, আমরা ভারত সরকারের কাছে আহ্বান জানাচ্ছি অবিলম্বে দায়িত্বপ্রাপ্ত দুই ব্যক্তিকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করুক। দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতবর্ষের অবশ্য পালনীয় কর্তব্য। বাংলাদেশ সরকার ভারত সরকারকে এটি সাউথ ব্লককে লিখেছেন এবং তার পাল্টা ভারতবর্ষের বিদেশ মন্ত্রক সঙ্গে সঙ্গেই কালক্ষেপ না করে চব্বিশ ঘন্টা সময় না নিয়ে, বারো ঘন্টা সময় না নিয়েও বাংলাদেশ ভারতবর্ষের বিদেশ মন্ত্রক উত্তরে যেটা লিখেছিলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় সম্পর্কে ভারত অবহিত, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের জনগণের স্বার্থ রক্ষার বিষয় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যে শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার মতো বিষয়গুলো রয়েছে। গোটা বিষয়টিতে জড়িত সকলের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে। দেখুন, পরিস্থিতি যেদিকে, ভারত সরকারের পক্ষ থেকে কোনো কারণেই কোনো চুক্তি দেখিয়েও শেখ হাসিনা কিন্তু শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশ সরকারের হাতে দেওয়া সম্ভব নয়। কারণ মোহাম্মদ ইউনূস তো অপেক্ষা করছেন যে শেখ হাসিনাকে শুলে চড়িয়ে আলটিমেটলি তাঁর নিজস্ব ব্যক্তিগত রাজনৈতিক এজেন্ডাটাকে পূরণ করা। ভারত সরকার যদি তাতে রাজি হয়, ভারত সরকারের অবস্থান কিন্তু আন্তর্জাতিকভাবে নিন্দিত হবেন। আর যেখানে দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমানকে একসময় এই ভারতবর্ষের সরকার তাকে যথেষ্ট সাপোর্ট, ব্যাকিং বাংলাদেশের মুক্তিযুদ্ধ ত্বরান্বিত করিয়েছিল, সেইখানে দাঁড়িয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের একটা আভ্যন্তরীণ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়ার এত বড় রিস্ক ভারত সরকার নেবে না। ভারত সরকার কী করবে সেটা তো পরবর্তীকালে বোঝা যাবে। কিন্তু আমি পরিস্থিতিটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে আমার বারবার মনে হচ্ছিল যে এরপরই যখন ভারত সরকার শেখ হাসিনাকে যদি বাংলাদেশ সরকারের হাতে না প্রত্যর্পণ করে, সেক্ষেত্রে বাংলাদেশের আভ্যন্তরীণ জামাত এবং মৌলবাদীরা, আনসারুল্লাহ বাংলা জামাত, সমস্ত গোষ্ঠীগুলোকে গোষ্ঠীগুলো প্রচণ্ড সক্রিয় হয়ে যাবে, সীমান্তে ভারত ভারতকে বিব্রত করতে চাইবে এবং ভারত তার কি কীভাবে মোকাবিলা করবে, এটার উত্তর আমি দেবাশিসবাবুর কাছে চেয়েছি, ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে চেয়েছি। তিনি বলেছেন, ব্যাখ্যা করেছেন, পরিষ্কার বলেছেন যে বাংলাদেশের হাতে থাকবে শুধু ঢাকা যদি ভারত অ্যাগ্রেসিভ ভূমিকা নেয়। কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন সবাই যে এই এই সময়কাল, এই যুগ কনভেনশনাল ওয়ারের যুগ নয়। যুদ্ধ কিন্তু অনেকভাবে লড়া যায়। পাকিস্তানে ভারত সেটা লড়ছে, বালুচিস্তান বলুন, আফগানিস্তান বলুন, বিভিন্ন ফ্রন্টে পাকিস্তান ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার যদি মনে করে যে চীন এবং পাকিস্তানের পদার্পণে আমি একটু ভারতবর্ষকে বিব্রত করে দেখি, তাহলে কি হতে পারে পরিস্থিতি, কি হতে পারে পরিবেশ, এটা নিয়ে কোনো ব্যাখ্যা করা, বিশ্লেষণ করার দরকার নেই। কয়েক ঘন্টা সময় লাগবে বাংলাদেশকে নিয়ন্ত্রণে আনতে। কিন্তু সেদিকে কি নরেন্দ্র মোদীর সরকার যাবে? ভারতবর্ষে বর্তমান সরকার যাবে? আমার নিজের বিশ্বাস যাবে না, কিন্তু আমার বিশ্বাসে কিছু এসে যায় না। আসল বাস্তবতা, সেই বাস্তবতা কি বলছে, আমি সরাসরি ব্রিগেডিয়ার দেবাশিস দাস তাঁর মতামতটা চেয়েছিলাম, কি বলেছেন বাংলার বার্তাকে শুন।
আমি আপনার প্রশ্নের যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছি। তার আগে একটা কথা বলে রাখি যে আমি অনেক সময় আপনার চ্যানেলে বা অন্য কোথাও বলি বাংলাদেশের শেখ হাসিনা এই নিয়ে তো লোকে ভাবে হয়তো আওয়ামী লীগ বা শেখ হাসিনার সরকারকে আমি সাপোর্ট করছি, একেবারেই না। আমি আমার দেশকে সাপোর্ট করি এবং সেই পরিপ্রেক্ষিতে কথাগুলো বলি আর কি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে ইনি ধোয়া তুলসী পাতা ছিলেন, আবার এটাও মনে করি না যে এইরকমভাবে কাউকে ফাঁসি দেওয়া যায়। এবার আসি আপনার প্রশ্নে। দাদা দেখুন, বাংলাদেশ ভারতের শত্রু হলে বা যুদ্ধ হলে কি হবে? এবার গত আজকেই একটা দেখলাম আসিফ নজরুল বলে আছেন, ওনাদের ইউনিস ইউনুস গভর্নমেন্টের একজন বড় অ্যাডভাইজার, সব থেকে বড় অ্যাডভাইজার ওনার পরে, তিনি বলেছেন যদি শেখ হাসিনাকে ফেরত না দেওয়া হয় তাহলে বাংলাদেশ বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ ভারতকে শত্রু মনে করবে। এইবার কি হচ্ছে দাদা, এখন বাংলাদেশ যদি শত্রু মনে করে ভারত, তো সেটা তো বাংলাদেশের মানসিক অবস্থা, ভারতের তো তাতে কিছু হয়ে যাবে না। মানে একটা হাতিকে হয়তো জঙ্গলে অনেকেই শত্রু মনে করে, জানেন তো, যখন হাতি চলে যায় অনেক গাছপালা, অনেক পোকামাকড়, অনেক কিছু ডিস্টার্ব হয়ে যায়, তারা শত্রু মনে করে। তাতে ভারতের, কারণ আপনি যদি দেখেন একটা গ্লোবাল মিলিটারি পাওয়ার ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্সে একশো পঁয়তাল্লিশটা দেশের রেটিং আছে, সেখানে বাংলাদেশ হচ্ছে পঁয়ত্রিশ নম্বরে দাদা। হ্যাঁ, আর পাকিস্তান বাংলাদেশের দোসর হচ্ছে বারো নম্বরে, ভারত হচ্ছে চার নম্বরে। এবং এখন অফিসিয়ালি তো ভারতের এয়ারফোর্সকে বলছে যে চায়নার এয়ারফোর্সের থেকেও বেরিয়ে গেছে, এগিয়ে গেছে। তো ভারতের সত্যি কথা আমাদের কোনো চিন্তা, উদ্বেগ, গাত্রদাহ হয় না। বাংলাদেশের উপদেষ্টা, আনইলেক্টেড গভর্নমেন্টের মানুষজনরা এরকমভাবে যদি ভারতকে শত্রু হিসাবে চিহ্নিত করতে চায় তাহলে সেটা তাদের প্রবলেম। এবার আসি যুদ্ধ হবে কিনা। দুটো কথা দাদা, এটাতে অবভিয়াসলি বাংলাদেশ বললে পাকিস্তানের কথাও বলতে হচ্ছে, কারণ কোথাও বাংলাদেশ পাকিস্তান মিলে চায়না বা আমেরিকা হয়তো আরও উপর থেকে দড়ি টানছে, একটা এখানে ঘোট পাকানো হচ্ছে। এবং সেখানে যদি দেখেন দাদা, পাকিস্তান একটা আলাদা ব্যাপার ভারতের জন্য, কারণ পাকিস্তানের ভারতের সাথেই একমাত্র বর্ডার না, পাকিস্তানের ইরানের সাথে আছে, আফগানিস্তানের সাথে আছে, চায়নার সাথে আছে, ইন্ডিয়ার সাথে আছে। কিন্তু বাংলাদেশকে আমরা না একটা যেমন ঘোড়ার নাল হয়, আপনি যদি দেখেন ঘোড়ার নালের মতো ঘিরে রেখেছি। এবার যদি দেখেন ঘোড়ার নালের বাঁদিকটাতে তলাটা যদি বঙ্গোপসাগর হয়, বাঁদিকটাতে আমাদের west bengal, তারপরে কিছুটা উপর দিকে হচ্ছে বিহার, তারপরে আবার west bengal, তারপরে আসাম, তারপরে ত্রিপুরা এবং মিজোরাম, আর দক্ষিণ দিকটা সম্পূর্ণভাবে বঙ্গোপসাগর। তো একটা দেশকে আমরা ঘিরে দিয়েছি, সেই দেশটা যেমন পাকিস্তানের ইরানের সাথে বর্ডার আছে বিশাল, আফগানিস্তানের সাথে বর্ডার আছে, চায়না, এদের তো আর কারোর সাথেই বর্ডার নেই দাদা। তো এরা আমাদের সাথে যদি যুদ্ধ করে, সেই যুদ্ধের আর কি পরিণতি, আমি মানে কি বলবো, মাঝে মাঝে হাসতো হাসিও পায়। এবার আসুন বাংলাদেশের যে প্রদেশগুলো আছে, আপনি যদি দেখেন আটটা প্রদেশ এদের, সেখানে খুলনা, রাজশাহী, রংপুর, এগুলো হচ্ছে আমাদের west bengal বর্ডারে। এবার আসামে ময়মনসিংহ আর মিজোরামের সিলেট, আবার ত্রিপুরা চিটাগং, এই এইগুলোতে প্রত্যেকটা বর্ডার দিয়ে বা ভারত যদি একটুখানি ঢুকে যায় তো বাংলাদেশে ঢাকা ছাড়া আর কিছু থাকবে না, হাতে রইল ঢাকা হয়ে যাবে। তো ফলে আমরা আমরা এই চিন্তাগুলো করি না। বাট কি হচ্ছে, আমরা পর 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 দেখছি এই অস্থায়ী সরকার আসার পরে একটা খেলা চলছে যেখানে বাংলাদেশ ইলেকশনের নামে এবং মানে বিচার ব্যবস্থার নামে প্রহসন করে যাচ্ছে এবং ভারত বিরোধী কার্যকলাপ অনেকগুলো করেছে, একটা না। আমি একটা দুটো বলবার চেষ্টা করি, এখানে সময় তো অত নেই। যেমন ধরুন একটা জাহাজ এসেছিল চট্টগ্রামে এক্সপ্লোসিভ নিয়ে, আগে ওগুলো চেক হয়ে আসতো সিঙ্গাপুর থেকে বা শ্রীলঙ্কার থেকে চেক হয়ে আসতো, একটা ইন্টারন্যাশনাল ফোরাম চেক করতো, কারণ ভারতের একবার ধরা পড়েছিল উলফার লোকেরা প্রচুর অস্ত্রশস্ত্র পাঠিয়েছিল। এবার কি হচ্ছে, সেই জাহাজটা এবার ডাইরেক্ট আসা শুরু করে দিল। তারপরে হলো কি যে যারা ওই চট্টগ্রামে যে ওই অস্ত্রশস্ত্র এসছিল, এক্সপ্লোসিভ এসছিল, তাদের কারো ফাঁসি হয়েছিল, কারো যাবজ্জীবন হয়েছিল, তারা ছাড়া পেয়ে গেল বেকসুর। তারপরে হলো জেল ভাঙার একটা নাটক করে বহু টেররিস্ট ছেড়ে ছেড়ে দেওয়া হলো। তারপরে হলো আনসারুল বাংলার প্রধান, সে ডাইরেক্ট আর কি বেরিয়ে গিয়ে ভারতের বিরুদ্ধে কথাবার্তা বলতে শুরু করলো। তারপরে যদি দেখেন পাকিস্তানের বড় বড় জেনারেলরা ভারতে আস বাংলাদেশে আসতে শুরু করলো। কদিন আগেও জেনারেল মির্জা ঘুরে গেছেন, যিনি ওনার ওনাদের জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান এবং অত্যন্ত শক্তিশালী ব্যক্তি। এবং তারপরে দেখা যাচ্ছে যে আপনি যদি দেখেন যে চায়নার মানুষেরাও লালমনিরহাটে নানান রকম, আপনিও অনেক প্রোগ্রাম করেছেন সেগুলো নিয়ে ব্যবস্থা করছে। তো এই পুরো ব্যাপারটা দেখাচ্ছে যে ভারত বিদ্বেষিতা বাংলাদেশে কোথায় পৌঁছে যাচ্ছে। এবার একটা এরা একটা ইলেকশন করবে, সেই ইলেকশনে প্রধান বিরোধী দল যে তাকে বাদ দিয়ে দিয়েছে, তারা রাজনীতি করে ভালো করেছে। তাহলে আসবে কে? আসবে তাহলে ক্ষমতায় জেইআই আর বিএনপি তো আগেও ক্ষমতায় এসেছিল, বা যদি দেখেন এনসিপি বলে যে নতুন একটা পার্টি তৈরি হয়েছে এই এই বছরের ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে, নাহিদ ইসলাম স্টুডেন্ট লিডাররা তারা বানিয়েছিল, তো এরা আসবে। এবার ভারতের জন্য এগুলো কাম্য না, কিন্তু ভারত কি যুদ্ধে জড়াবে? আমার মনে হয় না। বাংলাদেশের জন্য ভারতের কাইনেটিক যুদ্ধ যেটা আপনার বলেন, যুদ্ধ মানে যেটা কামান দিয়ে গুলি বারুদ দিয়ে করা হয়, সৈন্য দিয়ে করা হয়, সেটার প্রয়োজন প্রয়োজনও নেই। ভারত ইকোনমিক বা মানে পলিটিক্যাল, ডিপ্লোম্যাটিক আর এনভায়রনমেন্টাল যুদ্ধ করতে পারে। দেখুন, আমরা যদি বঙ্গোপসাগর দিয়ে কোনো জাহাজ না আসতে দিই, তাহলে বাংলাদেশ তো না খেতে পেয়ে মারা যাবে। সেই ক্ষমতা তো আমাদের আছে। আমাদের যে নেভি, সেই নেভির পাশে কেউ দাঁড়াতে পারে না এই এই রিজনে। এবার মাঝখানে ইউনূস একটা কথা বলেছিলেন, বঙ্গোপসাগরের উনি নাকি একমাত্র, মানে বাংলাদেশ হচ্ছে একমাত্র only guardian of the sea. এই কথাটা যে কত বড় ধৃষ্টতা আর কত বড় মূর্খামি হলে কেউ বলতে পারে, সেটা আমি মানে আপনাকে কিভাবে বোঝাবো। মানে I am sure বাংলাদেশের নেভির লোকেরাও এই কথাটাতে কমফোর্টেবল না, because they know যে একটা এয়ারক্রাফট ক্যারিয়ার কি ক্ষমতা ধরে, they know Bangla ভারতের নিউক্লিয়ার সাবমেরিন কি ক্ষমতা ধরে। হ্যাঁ, এবার কি হচ্ছে, তাও তারা বলছেন যখন, তো সেটার মানে তারা কোথাও থেকে মদত পাচ্ছেন। ভালো কথা, সেটাতে আমাদের কিছু করার নেই, কারণ আমেরিকা সেন্ট মার্টিন আইল্যান্ডসের দিকে তাক করে বসে আছে, বোধহয় পেয়েও গেছে। আমেরিকা চট্টগ্রামে একটা ইকোনমিক করিডর ওই রোহিঙ্গাদের যাওয়ার জন্য আরকান আরকান আর্মির মাঝখান দিয়ে মায়ানমারে সেখানে একটা করবার, ওটাও বোধহয় পেয়ে যাবে। এবার এইগুলোর ধান্দাতে আমেরিকা হয়তো বাংলাদেশকে কিছুদিন তোল্লা দেবে, কিন্তু পাকিস্তানের সাথে যে আমেরিকার সম্পর্ক বছরের পর বছর, দশকের পর দশক, সেই জায়গায় বাংলাদেশ কোনোদিন না। আবার চীনের সাথেও পাকিস্তানের যে সম্পর্ক সেইখানে না। ফলে বাংলাদেশকে ভারত যদি বিভক্ত করে, ভারত যদি কিছুটা খুবলে নেয়, বা ভারত যদি নিজের মতো করে মিলিটারি না করেও অন্যরকমভাবে শায়েস্তা করে, এই ব্যাপারে খুব একটা কেউ জড়াবে না। বাংলাদেশ, আমার ব্যক্তিগত মতামত, ইলেকশনের নামে হয়তো একটা প্রহসন হবে, তারপরে জেইআই আর বিএনপি আসবে বা জেইআই বিএনপি এনসিপি আসবে এবং ইউনূস ব্যক্তি ইউনূসও বোধহয় ক্ষমতায় থাকবেন। এবং সেটা যদি হয় ভারতের কোনো অসুবিধা নেই। ভারত তো দেখুন তালিবানের সাথেও ব্যবসা বাণিজ্য করছে এখন, তো সেটা কোনো কর্তা নেই। বাট যদি থ্রেট করে ভারতকে, যেমন শত্রু দেশ বলা হচ্ছে, তাহলে ভারত কিছুটা সময় ইগনোর করবে, কারণ এটা হাস্যাস্পদ ব্যাপার। মানে যারা না বাংলাদেশের মিলিটারি মানুষ, যারা এখন সব সর্বোচ্চ র্যাঙ্কে আছে, তাদের অনেকের সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল এক সময়, তো তারা হাসবে যে এটা কি বলা হচ্ছে ভারতের মতো পাওয়ারফুল মিলিটারির সঙ্গে। কিন্তু সেইটা না, আমার মনে হয় তারা নিজেদেরই আখেরটা নষ্ট করবে। এবং এক সময় বাংলাদেশ কিন্তু আগের সরকার যখন ছিল, আবার বলছি আমি শেখ হাসিনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত নেই, সে তার সাজা হোক না হোক আমাকে ব্যক্তিগতভাবে কোনো এফেক্ট করে না, কিন্তু আমি জানি যে সেই সময় ইকোনমিক্যালি বাংলাদেশ ভালো এগাচ্ছিল। সেখানে এখন তারা সিঙ্গাপুর হওয়ার চেষ্টা করছিল, এখন সিরিয়ার দিকে যাচ্ছে। এবং সেইখানেই আমাদের প্রতিবেশীরা যদি খুব দরিদ্র হয়ে যায়, তখন এই এত বড় বর্ডার দিয়ে লক্ষ লক্ষ লোক আসতে শুরু করবে, যেটা উনিশশো একাত্তরে হয়েছিল। উনিশশো একাত্তরের যুদ্ধটা তো ভারত পায়ে পা লাগিয়ে করেনি, ভারতে সবাই চলে আসছিল ওখানে পাকিস্তানের খান সেনাদের হাত থেকে বাঁচবার জন্য, তাদের ধর্ষণ, তাদের লুট তরাজ, তাদের অমানবিক অত্যাচারের জন্য তখন তারা পালিয়ে আসছিল। তখন ভারত বাধ্য হয় এটা করতে, যে খান সেনাদের শায়েস্তা করলে ভেতরে ঢুকতে হবে, ঢাকায় পৌঁছে যায় এবং সেইখানে সই টই করিয়ে পাকিস্তান দুটো ভাগ হয়ে যায়। এবার এইখানে আমরা যদি দেখি যে আবার যদি সেরকম একটা সিচুয়েশন হয়, তাহলে ভারত বাধ্য হবে মিলিটারি অ্যাকশন নিতে, কারণ আর তো উপায় থাকবে না। তাহলে কোথা দিয়ে আমরা আটকাবো যদি কিছু না করি আমরা? তো সেইখানে হয়তো একটা বাধ্যবাধকতা থাকতে পারে। আদারওয়াইজ আমার মনে হয় না এই যুদ্ধের ব্যাপার বাংলাদেশের সাথে আমাদের সত্যিকারের যুদ্ধ লড়তে হবে। যুদ্ধর অনেক রকম লড়া যায়, সেই রকমভাবে অর্থনৈতিকভাবে বা পলিটিক্যালি রাজনৈতিকভাবে শায়েস্তা করা যায় দেশকে। এবং এইখানে এই জায়গাটাতে খুব একটা কেউ পৃথিবীর এসে বাংলাদেশের হয়ে লড়াই করবে না, এটা আমার ব্যক্তিগত মতামত।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
ওকে।